আসসালামু আলাইকুম দর্শক, বরিশাল লঞ্চঘাটে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পারাবত বহরের দুই দুইটা বড় নৌযান, চারতলা নৌযান। এর পাশাপাশি ঝালকাঠি থেকে চলে আসা তিনতলা নৌযান আছে সুন্দরবন বারো। তো খুব কাছাকাছি এসে দেখাচ্ছি সুন্দরবন বারো ঝালকাঠি থেকে চলে আসছে, কিছুক্ষণ পর ছেড়ে যাবে। তো ঝালকাঠি থেকে আসা এই লঞ্চে কি পরিমাণ চাঁদপুর, ফতুল্লা ও ঢাকাগামী যাত্রী বরিশাল থেকে যাচ্ছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রবেশ করলাম সুন্দরবন বারো লঞ্চে। সুন্দরবন বারো লঞ্চের নিচতলায় সামনেই এসে দেখলাম যে লঞ্চ কর্তৃপক্ষের লোকজন এখানে নাস্তা খাচ্ছে। তো তাদেরকে ডিস্টার্ব না করে আমি সোজা চলে গেলাম লঞ্চের ডেকে। তো নিচতলার ডেকে এই মুহূর্তে অনেক যাত্রী দেখতে পাচ্ছি, যেহেতু এটা ভায়া লঞ্চ, অনেক রুটের যাত্রী এই লঞ্চটিতে উঠে থাকে। তো হাঁটছি লঞ্চের নিচতলার ডেক ধরে সামনের দিকে যাচ্ছি অগ্রসর হয়ে এবং পুরো ডেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে আপনাদের মন্তব্য করতে ভুলবেন না। চলে আসলাম দোতলার সিঁড়ির সামনে। তো দোতলার ডেকটাও একটু ঘুরে আসা যাক, যেহেতু পুরো লঞ্চের যাত্রী সমাগম আপনাদেরকে দেখাচ্ছি। চলে আসলাম দোতলার ডেকে। দোতলার ডেকে এসেই কিন্তু হাঁটার পথটা পুরোই ফাঁকা দেখতে পাচ্ছি এবং মাঝখানে এবং কিনারার দিকে বেশ ভালো পরিমাণ যাত্রী চোখে পড়ছে এই মুহূর্তে। সুন্দরবন বারো লঞ্চে কিন্তু মোটামুটি হাউসফুল যাত্রী দেখা যাচ্ছে। তো চলুন বাকি দুই লঞ্চ একটু ঘুরে আসা যাক। সুন্দরবন বারো থেকে নেমে পড়লাম। এই মুহূর্তে ঘাটে দেখতে পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চও কিন্তু বিদ্যমান রয়েছে। বাংলার টাইটানিক খ্যাত এই পারাবত আঠারো লঞ্চে কিন্তু অনেক অনেক যাত্রী ধারণ ক্ষমতা। তো এই যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন লঞ্চটিতে ঠিক কী পরিমাণ যাত্রী আজ বরিশাল থেকে ঢাকা যাচ্ছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সিঁড়ি দিয়ে আমি উঠছি এই মুহূর্তে বাংলার টাইটানিক খ্যাত পারাবত আঠারো লঞ্চে। লঞ্চে প্রবেশ করলাম, প্রবেশ করেই কিন্তু দেখলাম আলনির এই অংশে কিন্তু অনেক পরিমাণ বাইক রয়েছে। অর্থাৎ বরিশাল থেকে এখন যারা বাইকের রয়েছে তারা কিন্তু বাইক নিয়ে রাইড না করে লঞ্চে করেই বেশিরভাগ সময় তারা ঢাকা যাচ্ছে। আর এই হচ্ছে কেবিন বুকিং কাউন্টার, লঞ্চের সামনে উপরে নাম্বারও দেওয়া আছে। আপনারা চেষ্টা করবেন এই নম্বরে যোগাযোগ করে কিংবা ঘাটে এসে তাদের থেকে কেবিন বুকিং দেওয়ার। কোনো স্টাফদের থেকে বা কোনো সিন্ডিকেট কালোবাজারি থেকে আপনারা টিকিট কিনবেন না ব্ল্যাকারদের থেকে, তাহলে কিন্তু আপনারও যেমন ক্ষতি, লঞ্চ সেক্টরেরও ক্ষতি। তো প্রবেশ করলাম বাংলার টাইটানিক পারাবত আঠারো লঞ্চে। দেখতে পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চের নিচতলার ডেক, বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর এই লঞ্চটিতে যাত্রী ধারণ ক্ষমতাও যেমন তেমনি যাত্রীরা পছন্দ করে এই লঞ্চটিতে এবং সবাই কিন্তু যাতায়াত করতেছে বেশ স্বতঃস্ফূর্তভাবে। আমি এখন একটু দোতলায় প্রবেশ করে দেখাই দোতলার কী অবস্থা। যদিও দোতলার থেকে নিচতলায় ডেকে যাত্রী চাপটা বেশি থাকে, তাই দোতলায় এসে দেখার চেষ্টা করছি কী অবস্থা। দোতলায় মোটামুটি ভালোই যাত্রী হয়েছে, কিন্তু ডান পাশে হাঁটার পথটা পুরোই ফাঁকা রয়েছে এই মুহূর্তে। আশা করি সময়ের সাথে সাথে ভরে যাবে, কিন্তু এই লঞ্চটির ডেক এত বড়, আসলে হাউসফুল হতে কিন্তু অনেক যাত্রী প্রয়োজন। তো ভালোই যাত্রী হলো পারাবত আঠারো লঞ্চে। এবার নেমে পড়লাম, দেখাবো the Optimus prime পারাবত বারো লঞ্চের কী অবস্থা। পারাবত বারো লঞ্চের লাইটিং দেখলে কিন্তু একদম মন ভরে যায়, চোখ ভরে যায়, সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তো এই চোখ ধাঁধানো লাইটিং সমৃদ্ধ পারাবত বারো লঞ্চে একটু প্রবেশ করি আর আপনাদেরকে দেখাই পারাবত বারো লঞ্চে কী পরিমাণ যাত্রী রয়েছে। তো প্রবেশ করছি এই সিঁড়ি দিয়ে পারাবত বারো লঞ্চে।
পারাবত আঠারো লঞ্চে প্রবেশ করার পরেই যেমন একদম বাইকের গ্যারেজ বানিয়ে ফেলেছিল, তেমনি কিন্তু পারাবত বারো লঞ্চে সেই সুবিধাটি নেই। আর এই হচ্ছে কেবিন বুকিং কাউন্টার, এখান থেকে আপনারা কেবিন বুকিং করবেন। পারাবত বারো লঞ্চে আপনারা যদি বাইক নিয়ে ট্রাভেল করতে চান সেক্ষেত্রে বাইক রাখার জায়গা একদম লঞ্চের পেছনের দিকে, এই ডেক থেকে আপনি বাইক চালিয়ে নিয়ে যেতে হবে। তো প্রবেশ করছি পারাবত বারো লঞ্চে এবং দেখাচ্ছি নিচতলার ডেক। আজকে কিন্তু ডেকে বেশ ভালো পরিমাণ মালামাল যাচ্ছে লঞ্চের খোন্দলে। আর এই হচ্ছে লঞ্চের ডেক যাত্রী, একদম হাউসফুল যাত্রী কিন্তু রয়েছে পারাবত বারো লঞ্চে। যদিও কিছুটা হাঁটার পথ ফাঁকা, এই ফাঁকা জায়গাটা দিয়েই মানুষ হাঁটছে, আর বাইকেররাও কিন্তু বাইক নিয়ে তারপর এই পথ দিয়ে চালিয়ে ওঠে। তো চলে আসলাম লঞ্চের দোতলার সিঁড়ির কাছাকাছি, উঠছি দোতলায় এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পারাবত বারো লঞ্চের দোতলার ডেক। দোতলায়ও মোটামুটি ভালো যাত্রী রয়েছে। আসলে কনকনে শীত, এই হিমশীতল ঠান্ডার মধ্যে প্রয়োজন ছাড়া তো আর মানুষ যাতায়াত করে না, তবে যতটুকু যাত্রী হয়েছে দুটি লঞ্চে আশানুরূপ বলা যায়। তো পারাবত বারো লঞ্চ থেকে এখন আমি নেমে পড়ছি। আর এই মুহূর্তে ঘাটে দেখতে পাচ্ছেন জাজ্জল্যমান পারাবত বারো ও আঠারো লঞ্চ। আর বলতে না বলতে ঘাটের অপর প্রান্ত থেকে সুন্দরবন বারো লঞ্চ কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। এখন এই লঞ্চটি ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। মূলত ঢাকার উদ্দেশ্যে তার চূড়ান্ত গন্তব্য হলেও লঞ্চটি কিন্তু চাঁদপুর ও ফতুল্লা ঘাট করবে। এদিকে পারাবত বারো লঞ্চের কিন্তু সিঁড়ি ওঠানো হচ্ছে, বেশ অদ্ভুত কায়দায় সিঁড়ি ওঠানো হচ্ছে হাতে করে। সিঁড়ি উঠাতে এর আগে কখনো দেখিনি, ভালো লাগছে। আর আপনাদেরকেও দেখালাম, কেমন লাগলো জানাবেন। সিঁড়ি ওঠানো এবং আলাদা ওঠানো কার্যক্রম শেষেই কিন্তু পারাবত বারো লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে দিল, একটু একটু করে ব্যাক গিয়ার দিচ্ছে। আর এর মধ্যে কিন্তু একজন যাত্রী চলে আসছে লঞ্চে, মেবি তার কেবিন করা বা তার সঙ্গী সাথীরা রয়েছে। এখন <laughs> সবাই বলতেছে পাশের লঞ্চে যান, সেখান থেকে যদি উঠতে পারেন। যাই হোক, আশা করি উনি লঞ্চে উঠতে পারবে। পারাবত বারো ব্যাক গিয়ার দিয়ে দিল। পারাবত আঠারোর পাশ ঘেঁষে কিন্তু লঞ্চটি আস্তে আস্তে যাচ্ছে, তো আশা করি ওই যাত্রী লঞ্চে পারাবত আঠারো থেকে উঠতে পারবে। পারাবত বারো লঞ্চ যাওয়ার সাথে সাথে পারাবত আঠারো লঞ্চেরও সিঁড়ি ওঠানো হলো এবং হকাররা আস্তে আস্তে নেমে পড়ছে। কিছুক্ষণের মধ্যেই পারাবত আঠারো লঞ্চ লাস্ট ট্রিপে থাকা লঞ্চ কিন্তু ছেড়ে যাবে এবং শেষ হবে বরিশাল লঞ্চ ঘাটের সব কর্মব্যস্ততা আজকের মতো। আর বলতে না বলতে পারাবত আঠারো লঞ্চও কিন্তু ব্যাক গিয়ারে আস্তে আস্তে ব্যাক গিয়ার দিল এবং চলে যাচ্ছে। আর এই ছেলেটা কি করলো, শেষ মুহূর্তে একটা লাফ দিয়ে বসলো আর লঞ্চটি ছেড়ে যাচ্ছে। আপনারা কেউ এই ধরনের রিস্ক নেবেন না, লঞ্চ ছাড়ার আগে ভাগেই লঞ্চ থেকে নেমে পড়বেন, কারণ দুর্ঘটনা কিন্তু বলে কয়ে আসে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চ। এত বড় লঞ্চ আমার ফ্রেমে একসাথে দেখানোটা খুব মুশকিল, তারপরও দেখাচ্ছি, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
আর পারাবত আঠারো লঞ্চের মাধ্যমে আজকের বরিশাল লঞ্চঘাটের সকল ব্যস্ততার অবসান ঘটলো এবং যাত্রী নিয়ে তিন তিনটি নৌযান কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেল এবং বিদায় নিচ্ছে পারাবত আঠারো, the last trip. তো এই লাস্ট ট্রিপে থাকা লঞ্চের সাথে সাথে আমরাও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও বরিশাল সিকার্সে হাজির হব। আল্লাহ হাফেজ।